চলতি দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থবছরের প্রথম প্রান্তিকে পাকিস্তান থেকে পণ্য আমদানি বেড়েছে সাতাশ শতাংশের বেশি। একই সময় ভারত থেকে পণ্য আমদানি কমেছে প্রায় সাড়ে নয় শতাংশ। বিশ্লেষকরা বলছেন, পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক জোরদার হচ্ছে বাংলাদেশের। এরই প্রতিফলন দেখা যাচ্ছে দুই দেশ থেকে পণ্য আমদানির পরিসংখ্যানে। বাংলাদেশ ব্যাংকের হিসাবে চলতি অর্থবছরের প্রথম প্রান্তিকে পাকিস্তান থেকে দেশে পণ্য আমদানি হয়েছে একশো উনআশি দশমিক চার মিলিয়ন ডলারের। আগের অর্থবছরের একই সময়ে দেশটি থেকে পণ্য আমদানির পরিমাণ ছিল একশো একচল্লিশ মিলিয়ন ডলার। এই হিসাব অনুযায়ী এক বছরের ব্যবধানে এক প্রান্তিকে পাকিস্তান থেকে পণ্য আমদানি বেড়েছে সাতাশ দশমিক তেইশ শতাংশ। একই সময় কিছুটা হ্রাস পেয়েছে ভারত থেকে পণ্য আমদানি। চলতি অর্থবছরের প্রথম প্রান্তিকে ভারত থেকে পণ্য আমদানি হয়েছে দু হাজার বাহান্ন দশমিক এক মিলিয়ন ডলারের। যদিও আগের অর্থবছরের একই সময় আমদানির পরিমাণ ছিল দু হাজার দুশো সাতষট্টি দশমিক দুই মিলিয়ন ডলার। পাকিস্তান থেকে বাণিজ্য আগেও বাড়তে পারত বলে মনে করছেন সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির। তিনি বলেন, পাকিস্তানের অনেক রফতানি করার মতো সুবিধাজনক পণ্য রয়েছে, তবে আওয়ামী আমলে তা আসতে পারেনি, এখন আসছে।